21 তারিখে আমরা যাব, 21 তারিখের মধ্যে যদি ওদেরকে টার্মিনেশন লেটার না দেওয়া হয়, দপ্তরের ইট খুলে নেবো একদম একদম।
যদিও করাপশান হয়ে থাকে বা হয়েছে, সেটা আমরা আজকে বিশ্বাস করছি।
এই 31শে ডিসেম্বরের মধ্যে তো পরীক্ষা দেওয়া কোনোভাবেই সম্ভব না।
একটা পোস্টের জন্য আমরা দুবার পরীক্ষা দেবো কেন?
2016 সালে চাকরি বাতিল মামলায় আপাতত স্বস্তিতে রাজ্য। মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে সাড়া দিয়েছে Supreme Court. আপাতত যোগ্য শিক্ষকরা স্কুলে যেতে পারবেন, ক্লাস করাতে পারবেন। তবে SSC কে দ্রুত পরীক্ষার প্রস্তুতি শুরু করতে বলেছে Supreme Court. নির্দিষ্ট সময়সীমাও বেঁধে দিয়েছে সর্বোচ্চ আদালত।
নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর যোগ্য শিক্ষকেরা আপাতত স্কুলে যেতে পারবেন। গ্রুপ সি, গ্রুপ ডি অশিক্ষক কর্মীরা স্কুলে যেতে পারবেন না। SSC কে ৩১শে মের মধ্যে নতুন নিয়োগের নির্দেশিকা বা বিজ্ঞাপন দিতে হবে। ৩১শে মের মধ্যে কমিশনকে নতুন নিয়োগের নির্দেশিকা সহ হলফনামা আদালতে জমা করতে হবে। ৩১ ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। সময়সীমার মধ্যে প্রক্রিয়া শেষ না করতে পারলে আদালত নির্দেশ প্রত্যাহার করে নেবে।
মেকআপ করেছিলাম তোমার জন্যে, কিন্তু এত গরমে হয়তো সবটাই উঠে যাবে।
ঠান্ডা আমেজ উপভোগ করি তুমি, আমি আর ভিগার্ড।
মেকআপ উঠে গেলে তো।
V-Guard air coolers.
CBI তদন্তে উঠে আসে প্রায় ৭,০০০ জন দাগি শিক্ষকের নাম, যারা তালিকা বহির্ভূতভাবে বা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন। ইতিমধ্যেই তাদের অযোগ্য বলে চিহ্নিত করা হয়েছে। অযোগ্যদের বাদ দিয়ে বাকি প্রত্যেক শিক্ষক যোগ্য কিনা তা নিশ্চিত করে বলতে পারেনি স্কুল শিক্ষা কমিশন। দিতে পারেনি বলেই গোটা প্যানেল বাতিলের নির্দেশ দেয় Supreme Court. এরপরই একাধিক স্কুলের তালিকা জমা দিয়ে শীর্ষ আদালতে নতুন করে আবেদন জানায় SSC. আবেদনে বলা হয়, শিক্ষকের অভাবে বহু স্কুলে পড়াশোনার ক্ষতি হচ্ছে। বলা হয়, আদর্শ ছাত্র শিক্ষক অনুপাত, যেখানে ৩০ জন ছাত্রপিছু একজন শিক্ষক হওয়ার কথা, আদালতের নির্দেশে তা বেড়ে দাঁড়িয়েছে ৫২ জন ছাত্রপিছু একজন শিক্ষক।
ভেরিকোজ ভেনের জটিলতা। আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? যান না, আপনি আপনার কাজ করুন না। ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। ধরুন যদি না করে, Supreme Court. তাহলেও মনে রাখবেন, অল্টারনেটিভ যা করার আমরা করব। আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না, কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন।
চাকরিহারারা যাতে স্কুলে কাজ চালিয়ে যেতে পারেন, আদালতের কাছে সেই অনুমতি চায় পর্ষদ। কার্যত তা মেনে নিয়েছে Supreme Court. রায়ের প্রভাবে একজন পড়ুয়াও যাতে বঞ্চিত না হয় তাই এই নির্দেশ।
31শে ডিসেম্বরের মধ্যে তো পরীক্ষা দেওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ 2016 সালে যখন পরীক্ষা হয়েছিল তখন আমি যে স্টেজে ছিলাম, আজ এই প্রায় 10 বছর পর 2025 সাল, এখন আমার স্টেজটা নেই। তাহলে চতুরাশ্রম প্রথাটা কিন্তু চালু থাকতো না। চতুরাশ্রম প্রথা আমরা প্রত্যেকে ইতিহাসে পড়েছি যে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। সেই ব্রহ্মচর্য আমরা পেরিয়ে এসেছি, আমরা এখন গার্হস্থ্য জীবনে প্রবেশ করেছি। এখন আমাদের সংসার হয়েছে, বাচ্চা হয়েছে, স্বাভাবিক নিয়ম। বয়স্ক মা বাবা, শ্বশুর শাশুড়ি সবার বাড়িতেই রয়েছে, তাদেরকে দেখাশোনা করবো না নিজের বাচ্চাকে পড়াশোনা করাবো, না স্কুল সামলাবো, না নিজের পড়াশোনা করবো।
আমরা যেরকম স্থায়ী চাকরিতে নিযুক্ত ছিলাম সেটাই আমরা সসম্মানে ফিরে পেতে যেভাবে যেভাবে ফিরে পেতে আমরা পারি সেটা চেষ্টা আমরা সবাই মিলে করব।
রায় তো পার্সিয়ালি, কারণ গ্রুপ সি গ্রুপ ডি আমাদের সঙ্গে থাকলেও ওরাও একটা পোর্শন আছে যারা যোগ্য। তা আমরাও যখন এই কদিন ধরে ভুগছিলাম যে আমাদের স্যালারি আসবে না, সেটা তো ওরাও কাল থেকে আবার সেই একই অনিশ্চয়তার মধ্যে রয়েছে, সেটা তো আর সমাধান হয়নি।
আজকের এই বিষয়টাকে নিয়ে হঠাৎ করে একটা পার্সেন্টেজের বিষয় তুলে ধরলেন, সেটা পার্সেন্টেজের যদিও করাপশান হয়ে থাকে বা হয়েছে, সেটা আমরা আজকে বিশ্বাস করছি। মহামান্য বিচারপতি এই পার্সেন্টেজের বিষয়টা কোনো এর আগে যে হিয়ারিংগুলো হয়েছে সেই হিয়ারিংয়ে আলোচনা হয়নি। আজ এমএ ফাইলের উপর সরাসরি বলে দিলেন গ্রুপ সি এবং গ্রুপ ডিতে সবচেয়ে বেশি করাপশান হয়েছে। এটা তিনি কিসের বেসিসে বললেন সেটা আমাদের বুঝে উঠতে আজকে বড্ড কঠিন হচ্ছে।
স্কুলে যেতে পারবেন না অশিক্ষক কর্মীরা। SSC র জমা দেওয়া তালিকায় স্পষ্ট, গ্রুপ সি গ্রুপ ডিতে বেনিয়মে চাকরির সংখ্যা তুলনায় অনেক বেশি। নবম দশমে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বেআইনিভাবে চাকরি পেয়েছেন ৮.৫০%, একাদশ দ্বাদশে ১৪.৪৭%, গ্রুপ সির ক্ষেত্রে ৩৮.৪৩% এবং গ্রুপ ডির ক্ষেত্রে ৪৪.৪৭% চাকরি দুর্নীতির আশ্রয় হয়েছে। তাই প্রধান বিচারপতির বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, অশিক্ষক কর্মীদের ক্ষেত্রে আগের নিয়মই বহাল থাকছে। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে চলতি বছরের মধ্যেই।
আপ টু ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছেন। কাজেই একটা আপাতত স্বস্তি যে তাদের মাইনের ব্যাপারে আমরা চিন্তা করছিলাম কি করে দেওয়া যায়। অনেকে বলছেন 2026-এ যাবে, 2026-এ যাওয়ার প্রশ্নই নেই, এই বছরের মধ্যেই সব সমাধান হয়ে যাবে আশা করি।
মহামান্য আদালত যা বলেছেন সেই অনুযায়ী আমাদের এটা একটা প্রাথমিকভাবে আমাদের পক্ষে আশাজনক বা আশা ইতিবাচক খবর, কিন্তু যতক্ষণ না বঞ্চিত এবং যোগ্য শিক্ষক আইনি পরামর্শ সমেত আইনি সহযোগিতা এবং মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে যতক্ষণ না আমরা তাদের পূর্ণ মর্যাদা ফিরিয়ে দিতে না পারছি যোগ্য বঞ্চিতদের, ততক্ষণ আমাদের কোনো স্বস্তি নেই। এরপরের ক্ষেত্রে আমরা ওনাদেরও যোগ্য অশিক্ষক কর্মচারীদেরও পাশে আমরা আছি।